আসসালামু আলাইকুম। আপনি চাইলেই ঘরে বসে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনার এনআইডি কার্ডের অনলাইন কপিটি download করতে পারবেন। যারা ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন বা নতুন ভোটার করার জন্য সরকারিভাবে যাদেরকে ছবি তুলে নিয়ে গেছে, তারা অনেকে মোবাইলে SMS পেয়েছেন এবং এই এসএমএসের মাধ্যমে কিন্তু তাদের একটা এনআইডি নাম্বার দেওয়া হয়েছে। এই এনআইডি নাম্বারটি দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই আপনার এনআইডি কার্ডের অনলাইন কপিটি download করতে পারবেন। এবং যারা এখনও পর্যন্ত SMS পাননি, তারা ছবি তোলার পর প্রত্যেককে কিন্তু একটা করে নিবন্ধন স্লিপ দিয়েছিল এবং সেখানে একটা ফর্ম নাম্বার দেওয়া আছে। এই ফর্ম নাম্বার দিয়েও আপনি খুব সহজেই আপনার এনআইডি কার্ডের অনলাইন কপিটি download করতে পারবেন। এবং এই কাজটি আপনার হাতে থাকা মোবাইল ফোন এবং আপনার যদি কোনো কম্পিউটার থাকে তাহলে সেখান থেকে খুব সহজেই এই কাজটি করতে পারবেন। তো যারা SMS পেয়েছেন তারা কিন্তু সেখান থেকে এনআইডি নাম্বারটি দিলেই খুব সহজে download করতে পারবেন। কিন্তু যারা এখনও পর্যন্ত এসএমএসটি পাননি তারা কিন্তু ফর্ম নাম্বারটি বসালেই হচ্ছে না। ফর্ম নাম্বারটি দেওয়ার আগে একটা লেটার কোড দিতে হবে এবং সেই কোডটি অনেকেই না জানার কারণে আপনারা download করতে গিয়ে সমস্যায় পড়ছেন। তো আমি আজকে আপনাদের মূলত দেখাবো কিভাবে এবং ফর্ম নাম্বারের আগে কোন লেটার কোডগুলো ইউজ করে খুব সহজেই আপনার এনআইডি কার্ডের অনলাইন কপিটি download করতে পারেন। তো চলুন তাহলে শুরু করি। তো এর জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এখন আপনারা এই সার্চ বারে লিখবেন services.nidw.gov.bd, এটা লিখে এন্টার প্রেস করবেন। আপনাদেরকে এরকম একটা ওয়েব পেজে নিয়ে আসবে। এখান থেকে এই যে রেজিস্টার করুন এই অপশনে একটা ক্লিক করবেন। আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনাদের যদি এভাবে লিখে সার্চ করে এই পেজে আসতে সমস্যা হয় তাহলে সরাসরি এই পেজে আসার লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখানে একটা ক্লিক করলে সরাসরি এই পেজে আসতে পারবেন। তো এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। আপনি SMS থেকে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার এনআইডি নাম্বারটি এখানে দিয়ে এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে এখান থেকে ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট করলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। আর আপনি যদি এখানে ফর্ম নাম্বার দিয়ে download করতে চান তাহলে ফর্ম নাম্বারের আগে আপনাকে যে কোডটি এখানে দিতে হবে, আমি দিচ্ছি দেখুন, এখানে দিতে হবে NIDFN, এই যে। এরপরে আপনার স্লিপ থেকে ফর্ম নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি আমার নিবন্ধন স্লিপ থেকে ফর্ম নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। তো এখানে দেখুন প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর। এখানে জন্ম তারিখটি অবশ্যই আপনার জন্ম নিবন্ধন কার্ড থেকে এবং আপনার এই জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের সময় যে জন্ম তারিখটি দিয়েছিলেন সেই অরিজিনাল জন্ম তারিখটি কিন্তু এখানে বসাতে হবে। তো আমি জন্ম তারিখটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখুন ছবিতে প্রদর্শিত কোডটি এখানে প্রবেশ করান। তো দেখুন এখানে একটা কোড দেওয়া আছে, এটা দেখতে সমস্যা হলে আপনি এই পেজটি জুম করে নেবেন। আমি কন্ট্রোল এবং প্লাস বাটনটি প্রেস করে এই পেজটি জুম করে নিচ্ছি। এখন দেখুন এই কোডটি স্পষ্ট দেখা যাচ্ছে। আমি এই কোডটি এখন এখানে বসিয়ে দিচ্ছি।
এরপর আপনারা এখান থেকে সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। এখন আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আমি এই পেজটি এখন একটু জুম আউট করে ছোট করে নিচ্ছি। আমি কন্ট্রোল এবং মাইনাস বাটন প্রেস করে এই পেজটি জুম আউট করে নিচ্ছি। প্রথমে এখানে বর্তমান ঠিকানা, এখান থেকে প্রথমে বিভাগ সিলেকশন করতে হবে, এরপর এখান থেকে জেলা, এরপর এখান থেকে উপজেলা, এরপর স্থায়ী ঠিকানা, এখান থেকে বিভাগ, এখান থেকে জেলা, এরপর এখান থেকে উপজেলা। আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই। এরপরে যে পরবর্তী, এই পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন। এরপর যোগাযোগের তথ্য, আপনি তথ্য সংগ্রহকারীকে যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন তার প্রথম অংশ এবং লাস্টের কিছু অংশ এভাবে শো করবে। এখান থেকে ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে আপনার এই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। আপনি যদি মনে করেন এই নাম্বারটি এখন আপনার কাছে নেই, তাহলে আপনি এখানে যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে পারেন। তো আমি এখান থেকে ইমেইলে আমার ওটিপি কোডটি নিতে চাচ্ছি, তাই আমি এখান থেকে ইমেল সিলেকশন করে দিচ্ছি। এরপর এখানে আমি আমার ইমেইল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে ওটিপি পাঠান এই অপশনে একটা ক্লিক করব। ওটিপি কোডটি আমার ইমেইলে পাঠানো হয়েছে। আমি আমার ইমেইলের ইনবক্স চেক করব। এই যে এখানে কিন্তু ওটিপি কোডটি পাঠানো হয়েছে। এখান থেকে আমি কোডটি কপি করে নেব। এরপর আমি এখানে এটা পেস্ট করে দেব। ওটিপি কোডটি অবশ্যই 1 মিনিটের মধ্যেই পাঠাতে হবে। এরপরে যে পরবর্তী, এই পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজটি ভালো করে দেখুন, এখানে কি লেখা আছে দেখুন। প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইল ফোনে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। 2 নম্বর, কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। এবং 3 নম্বরে যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে গিয়ে একটি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন download করে নিতে হবে। এরপর সেটা ওপেন করে এখানে যে কিউআর কোডটি দেওয়া আছে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তো এই কিউআর কোডটি আমি একটু জুম করে নিচ্ছি। এখান থেকে আমি এই পেজটি সহ জুম করে নিই। তো এতটুকু জুম হলেই হবে। এখন আমি আমার মোবাইল থেকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তো আমার ফোনে আগে থেকেই এনআইডি ওয়ালেটটি download করা আছে। এই যে এনআইডি ওয়ালেট, এই যে এখান থেকে আমি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর এখান থেকে আমি এই কিউআর কোডটি স্ক্যান করে নেব। এখানে দেখুন, এই যে সার্চিং ফর ফেস, আমার ফেসটি সার্চিং করতে বলছে। এখানে কিছু ডিরেকশন চলে আসবে, ডানে বামে এবং চোখে পলক মারতে বলবে। এখানে যখন যেভাবে ডিরেকশন দেবে, ডানে করতে বললে ডানে, বামে করতে বললে বামে, এবং যখন চোখে পলক দিতে বলবে তখন চোখে একটা পলক দিতে হবে। দেখুন, এভাবে ঠিকঠাক হলে please okay and press to close এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনি ক্লোজ করলেই এখানে কম্পিউটার স্ক্রিনে আপনার নামটি এভাবে চলে আসবে।
এখানে দেখুন এড়িয়ে যান এবং সেট পাসওয়ার্ড। আপনি চাইলে এখানে আপনার একটা পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে যদি আপনি এটি download করতে চান তাহলে আপনাকে এতগুলো কাজ করতে হবে না। আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই এই পেজে আসতে পারবেন। এবং আপনি যদি এটা না চান তাহলে আপনি এখান থেকে এড়িয়ে যান অপশনে একটা ক্লিক করলে আপনাকে আপনার এই প্রোফাইলে নিয়ে আসবে। এখান থেকে আপনি download অপশনে একটা ক্লিক করলেই এনআইডি কার্ডটি download হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে এই download অপশনে একটা ক্লিক করে আমার এনআইডি কার্ডটি download করে নিচ্ছি। তো দেখুন আমার এনআইডি কার্ডটি কিন্তু এখন download হয়ে গিয়েছে। এখন আপনি ইচ্ছা করলে এখান থেকে এটা প্রিন্ট করে নিতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।